কে পালো কি আমি? ও কারে কি কই, আপনি তো আবার আরবি বুঝেন না। আমি জিজ্ঞাসি চাচা আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি মতিন। সৌদি থেকে কবে আসলা?
এই তো চাচা গতকালকে আইছি। চাচা আপনারা এখান তো দেখতেছি সব ছোট ছোট মাছ, বড় মাছ নাই?
একটা মাছ আছিল, এটা এই সিদ্দিক ভাই নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কি বড় মাছে একটা আছিল, তাও আবার ছোট সিদ্দিক নিয়ে গেছে। কত পাচ্ছেন
পাঁচশো টাকা দাম দিছে।
চাচা? আপনি কামটা কি করছেন? আপনার কি মনে হয় এই সাইজের একটা মানুষ একটা বড় মাছ নিয়ে বাড়ি পর্যন্ত হাইটা যাইতে পারবো? এক কাম করেন, মাছ ফেরত লন, পাঁচশো টাকার জায়গায় আমি আপনার এক হাজার টাকা দেবো।
সৌদি গিয়া নতুন নতুন টাকা হয়েছে, সেই টাকার গরম দেখাও না। আমি মাছটা কিনছি পাঁচশো টাকা দিয়া, সেটা তুমি এক হাজার টাকা দিয়ে নিবার চাও কে লিগা?
আমার কাছে টাকা আছে, আমি টাকার গরম দেখাই, তোর সমস্যাটা কি? হ্যাঁ মাছ ফেরত দে। চাচা এক হাজার টাকা কইছি না, আমি আপনার দুই হাজার টাকা দেবো, এর কাছ থেকে মাছ ফেরত লন।
ও মা গো, এটা কি কয়? হ্যাঁ, পাঁচশো টাকার মাছ নাকি দুই হাজার টাকা? এই সিদ্দিক ভাই, এই আপনার ব্যাগটা দেন। আরে দেন না, আরে ব্যাগটা দেন না, আরে দেন,
কে লেগা? কে আমি টাকা নিছি? এই আমি কিনে
আরে দিতে কইতেছে দেন।
এইটা দিব না আমি।
আরে দেন, জোরাজুরি করে না।
কামদার আলা ঘটনা করে দিলাম আফতাব মতিন, টেহার অহংকার দেখাইলা, অহংকার থাকবো না বেশি দিন, কই দিলাম।
এই যে এই যে এই মাছটা
না কাকা একটা মাছ আমি কি নিবো, একটা মাছ দিয়ে আমার হইব না, আমার তো আরো মাছ লাগবে। এক কাজ করেন, যে কটা মাছ আছে সব দিয়ে দেন।
কি কো তুমি? হ্যাঁ, আমার এই সবগুলা মাছ তুমি নিয়ে যাইবা? আল্লাহ রে, আজকে দেখি আমি পুরা লালে লাল। এই ব্যাগ ধরো, ব্যাগ ধরো,
হ্যাঁ ঢোকা। কত হয়েছে কাকা?
দেও, তোমার টাকা আছে তো তুমি দিতে থাকো।
পাঁচ হাজার দিলাম।
আচ্ছা।
আসি। এই কিরে কি অবস্থা?
আরে মতিন ভাই কেমন আছেন?
বান্ডেল দেখে বুঝোস না কেমন আছি? শোন, তোর দোকানে সব থেকে চিকন চাইলটা আমার লাগবো। টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না, চাইলে আমার চিকন হওয়া চাই।
আপনি কোনো চিন্তা করবেন না মতিন ভাই, আমার দোকানে সবচেয়ে চিকন চালটা আমি আপনাকে দিতেছি। আর কি কি লাগবে সেটা কোন?
আরো তো অনেক জিনিস লাগবো, আলু, পেঁয়াজ, ডাল, মুড়ি, সুজি, ময়দা, আটা, সয়াবিন তেল, সরষের তেল, সব ব্যান গাড়িতে ওঠা।
ওরে আল্লাহ রে, এত কিছু! আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বসেন, চা নাস্তা কি কি খাবেন আমি দিতেছি। বসেন বসেন। এই দে দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
মতিন আইওয়াহ ওই ওই ইয়াল্লা হাবিবি, দেখো দেখো সব কিছু হয়ে গেছে রঙিন, এসে গেছে এসে গেছে সৌদি মতিন, এসে গেছে এসে গেছে সৌদি মতিন। ইয়াল্লা হাবিবি আইওয়াহ।
ইয়া সাদিক তল তল এসে গেছে।
আরে সর্বনাশ!
হাই হাই রে, কি করছিস তুই? তুই কি গ্রামের সব মানুষের না খাওয়া মেরে বলাবি নাকি?
চা দেখি মাথা কুলতু।
হ্যাঁ
কুলতু, এটা তুই কি করলি?
আরে কইলাম যে তুই এটা কি কইলি বন্ধু, আমি গ্রামের মানুষ না খাই এরকম কেলি গে?
আরে ভ্যানের মধ্যে যেই পরিমাণে বাজার দেখতাছি, আমার তো মনে হয় বাজারের সমস্ত বাজার তুই একাই নিয়ে চলে আসছস। তুই যদি একাই বাজার করে ফেলাস সব, তাহলে গ্রামের অন্য মানুষেরা বাজারে যায় বাজার করতে পারবো?
হ্যাঁ,
তারা না খেয়ে মরে যাবো না?
এটা কোনো কথা কইলি? যেই টাকা পকেটে ভরে নিয়ে গেছি তার তিন ভাগের এক ভাগ টাকাও তো বাজার করে শেষ করতে পারি নাই। আমাকে গ্রামের বাজারে তো কোনো জিনিসপত্রই নাই। আমি চিন্তা করছিলাম যে বাজার করে ট্রাকে ভরে লই আমু, আমার তো ভ্যান গাড়িতে করে নিয়ে আন লাগলো। এরপর থেকে বাজার করলে আমি কারণ বাজার যামুগা, ট্রাকে ভরে মালপত্র নিয়ে আমু।
কস কি মতিন, ট্রাকে কইরা বাজার আনবি? তার মানে তো বিদেশ থেকে বহু টাকা কামাইছস না?
হরে বন্ধু কামাইছি, কইলে তো নিয়ে যাবি না, দুই হাত ভরে কামাইছি। মনে কর সৌদির বাদশাহ মোহাম্মদ বিন সালমানের কোম্পানিতে কাজ করছি, তাহলে বুঝ রাজা বাদশার সাথে উঠা বসা আছিল, টাকা পয়সা কামাইছি আর টাকা পয়সা হাতাইছি দুই হাতে।
বন্ধুরে আর কইস না, আমার মাথা ঘুরাইতেছে। বন্ধু তুই তো জানোসই আমরা প্রতি বছর উত্তরপাড়ার যে মাঠটা আছে না, ওখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট ছাড়ি। এই বছর ফাইনাল খেলার প্রধান অতিথি হইবি তুই।
কস কি তাই নাকি?
হ্যাঁ, আমি তো টুর্নামেন্টের নামও ভাইবা ফেলাইছি, নাম হইব Saudi Motin T V cup cricket tournament.
বাহ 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 বাহ, খুশি হইলাম তো কথা শুনে। তোরা চালাই যা, আমি সাথে আছি তোকে।
দূর, শুধু সাথে থাকলে হইব। আমরা প্রাইজ হিসেবে ঘোষণা করছি চোদ্দ ইঞ্চি রঙিন টেলিভিশন, সেটা কিন্তু তুই দিতে হইব।
ধর বেটা, চোদ্দ ইঞ্চি টিভি আজকাল চলে, বিয়াল্লিশ ইঞ্চি রঙিন টিভি দিমু, পুরো এলাকারে মাইকিং করে জানাই দে এই সৌদি মতিন বিয়াল্লিশ ইঞ্চি রঙিন টিভি দিতেছে।
ও এবার তো খেলা জমে যাইব রে বন্ধু। হ্যাঁ আমরা আজকে থেকে খেলার আয়োজন করতেছি, তুই এখন আমগরে চা খাওয়াবি, চল।
কি খাওয়াবো?
চা।
চা খাওয়ার টাকা আমি দিতে পারব না।
বন্ধু, এত টাকা পয়সা ইনকাম করে দেশে আসছস, অথচ আম করে এক কাপ চা খাওয়াইতে পারবি না?
তুই তো চা খাইতে চাই আমার অপমান করছস। আমার লগে চা খাওয়ানো যায় বেটা? আমি খাওয়াবো তোকে ফাইভ স্টার হোটেলে, গ্রামে তো ফাইভ স্টার হোটেলই নাই। এই দোকান থেকে খা, পুরো দোকান চাপায় খা ভালা। কত টাকা লাগবো? এই লো দশ হাজার টাকা দিলাম, খাইতে থাক, টাকা ফুরাই গেলে আমার আবার খবর দিবে, আবার টাকা পাঠাবো। খা, দোকান লুটপাট করে খা, যা।
বন্ধুরে তোর মতন বন্ধু থাকলে তো দুনিয়ার কারোর দরকার নাই রে।
দূরে, তুই তো শুধু বন্ধু না, তুই হলি আমাকে কলজার বন্ধু, কলজার বন্ধু।
আরে আরে যাইতে দে, আমার যাইতে দে।
এই বেনটাম।
এই টান দে, প্যান্ট টান দে।
মতিন আইওয়াহ ওই ওই ইয়াল্লা হাবিবি, দেখো দেখো সব কিছু হয়ে গেছে রো।
এ নাও এক লাখ টাকা দাও, একটা বড় ফ্রিজ নিয়ে আইবে, দুই দরজার, টাকা বেশি লাগে আরো বাড়াই দেবো আমি।
আমি অক্ষণই যাইতেছি।
ফ্রিজ কিনলেন নাকি?
হ্যাঁ, নতুন নতুন।
এই খারা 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 রে বাবা রে বাবা, সর্বনাশের কারবার। রহমান ভাই, এই ফ্রিজটা কি নতুন কিনে আনছেন নাকি?
তিন চার দরজার ফ্রিজ পাই নাই, এর লেগে দুই দরজার ফ্রিজ কিনছি, কিন্তু সবচেয়ে বড়টা এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
কিনেন, আপনি তো কিনবেন, আপনি তো দিন পোলার গরম গরম বিদেশি টেহা আছে না, কিনেন।
না না, এইভাবে কেউ না, এইভাবে কেউ না। যদিও কালকে একটা রঙিন টিভি কিনুম, সবচেয়ে বড়টা। আইসো বাড়িতে এসে দেখে যাও।
আচ্ছা।
ভাইজান, এটা কার হুন্ডা?
কি কইলি তুই এটা? এই মতিন অন্য আরেকজনের হুন্ডা নিয়ে বাড়ি যাইবো, এটা আমার হুন্ডা, আজকে কিনছি।
ও আল্লাহ গো ভাইজান, তুমি সত্যি হুন্ডা কিনা ফেলাইছো? মা, বাবা, ভাবি, দেখা যাও ভাই হুন্ডা কিনা ফেলাইছে। আরে দেখা যাও, দেখো হুন্ডা কিনা ফেলাইছে।
কি তুমি আসলে হুন্ডা কিনছো?
অবশ্যই হুন্ডা কিনছি। কালকে সকালবেলায় হুন্ডা দিয়া তোমার নিয়ে ঘুরতে বাইরমু, তারপর আমার শ্বশুর বাড়িতে যাবো এই হুন্ডা নিয়ে।
আমি তোমার একবারও কইছি হুন্ডা দিয়ে আমি আমার বাপের বাড়ি যাবো? তুমি আইছো মাত্র ছয় মাসের জন্য, এর মধ্যে এত টাকা খরচ করে এই হুন্ডা কেনার কোনো দরকার আছে?
অবশ্যই দরকার আছে। আমি মতিন সৌদির রাজা বাদশার সাথে আমার উঠা বসা, আর আমি গ্রামে এসে হাইটা রিক্সায় করে এদিক সেদিক যাবো, এটা কি আমার সাথে যায়? হুন্ডায় করে যাবো, এটা মানায় আমার সাথে। এখন থেকে যদি হাম্মামে মানে লেট্রিনেও যাই তাও হুন্ডা নিয়ে যাবো।
এই চুপ করো, হাসি বন্ধ করো। কয় টাকা দিয়ে কিনছো এই হুন্ডা?
বেশি না, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। আমার বন্ধু কামালের কাছ থেকে কিনছি। কামাল হুন্ডাটা কিনছে এক সপ্তাহ হয় না, একদম নতুন হুন্ডা।
কি কস তুই, কামালের হোন্ডা নিয়ে এসোস? হায় হায় রে, কামালের হোন্ডা নতুন কে কইছে? দুই তিন বছর ধরে চালাইতেছে এইটা, মাঝখানে নষ্ট হয়েছে, এরপরে আলমগীরের কাছে বেচতে নিছিল সত্তর হাজার টাকায়, তাও আলমগীর এটা নেয় না, তুই এটা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনছিস।
দেখছেন আব্বা, আপনার পোলারে বোকা পাইয়া সত্তর হাজার টাকার হোন্ডা এক লাখ বিশ হাজার টাকায় সে বিক্রি করছে। আব্বা, আপনি এক্ষুনি কামাল ভাইরে হোন্ডা ফেরত দিয়া টাকা সব ফেরত নিয়ে আসেন।
মুস্তাহিল, মানে অসম্ভব।
হ্যাঁ
আমি যে হুন্ডা কিনছি এটা তো আমি জীবনে ফেরত দিব না। পারুল, আমার কাছে টাকা আছে, টাকার কোনো অভাব নেই আমার। এখন গ্রামের পোলা পায় না আমার কাছ থেকে হুন্ডা বেচা পঞ্চাশ হাজার টাকা লাভ করছে, অসুবিধা কি? আর এইসব পেঁচাল বাদ দাও তো। আব্বা কত হুন্ডাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে বাসান, খুব ভালো হয়েছে, আমি কিন্তু খুব খুশি হয়েছি। আরে আমার সারা জীবন ধরে একটা স্বপ্ন ছিল হোন্ডা শোরুম, হোন্ডা খালি চোখে দেখছি, কোনোদিন হোন্ডা ধইরাও দেখি নাই, কিন্তু এখন আমার স্বপ্ন পূরণ হইব, আমি আমার ছেলের হোন্ডাতে চড়িয়া ঘুরিয়া বেড়াইব।
তুমি একলা কেন ঘুরবা? আমার সকাল লাভ নাই, আমিও আমার ছেলে হুন্ডার পিছনে ঘুরবো। কিরে মতিন, তোর মারে হুন্ডার পিছনে উঠাবি না?
আর কি বলো আম্মা, কেন উঠাবো না? তোমার ঘরে হুন্ডার মধ্যে উঠামো বলেই তো হুন্ডাটা কিনছি। আব্বা আম্মা দেরি না করে তাদের হুন্ডার পিছিয়ে উঠো, এখনই ঘুরাই তোমাকে।
আগে কি বলতেছ তুমি? এই রাইতের বেলা এমন মুরব্বী মানুষ দুইজনে তুমি হুন্ডার পিছনে উড়াইবা? আব্বা আম্মা আপনারা কালকে সকালবেলা হুন্ডায় উঠেন।
পারুল, মানুষের জীবনের এক সেকেন্ডের ভরসা নাই। আমার আব্বা যদি আজকে রাতে মরে যায়, তাদের স্বপ্ন তো স্বপ্নই থেকে যাইব। এই জন্য কালকে সকালের গুল্লি বাড়ি আলিয়াম হু এলানফি হাদি ইয়াল্লাজা,
বুঝতে পারিনি।
মানে আজ এক্ষুনি এই মুহূর্তে আমার আব্বা আমার হুন্ডার মধ্যে নিয়ে আমি ঘুরামু। আসেন।
আরে না, আমি আগে
আরে তুমি পড়ে যাবে তো।
আরে ওঠো, একজন একজন করে সবাই উঠামু।
মতিন, কেমন আছিস তুই?
ভালো আছি, বউনিয়া শ্বশুর বাড়িতে যাই। কিন্তু আপনি কে চাচি? আপনার তো চিনতে পারলাম না।
সাসি? তুই আমার সাসি ডাকতেছিস কেন? আমার তুই ভুলে গেছস, আমার নাম সুইটি। আমার ওর বত্রিশ ছিল, তোর তেত্রিশ, আমরা একই ক্লাসে পড়তাম। তুই আমার পিছের পাঞ্চে বইতি, মনে আছে?
সুইটি? ইয়াল্লা সুইটি, তোরে কি অবস্থা? তুই তো বুড়ি হয়ে গেছিস গা, চামড়া চামড়া ভাস খাই গেছে গা, গায়ের রং কালা হয়ে গেছে গা, মাথার চুল দিয়ে সব পড়ে গেছে গা।
আমগো বয়স কি কম হইছে? তার মধ্যে আমি মায়া মানুষ না, মায়া মানুষ বড় হয় তাড়াতাড়ি, বুড়া হয় তাড়াতাড়ি।
তারপরও তুই একটু বেশি বুড়ি হয়ে গেছিস গা। এটা কে তোর শ্বশুর নাকি? আসসালামু আলাইকুম তালই।
দূর মে কের শ্বশুর, আমি তো হইলাম সুইটির জামাই।
হাই হাই সুইটি, এটা তুই কি করছস? আমাকে লগে যখন পড়তি কত সুন্দর আছিলি, এটা কি বিয়ে করছস? পুরা সুশাম।
আমি কি আর বিয়া করছি রে ভাই, আমার আব্বা জোর করে ফকিন্নির পুতের লগে আমার বিয়াটা দিছে।
এই খবরদার, তুমি আমাকে ফকির নির্পুত কইবা না।
বুঝছি, যৌবনকালে যারা বেশি ভাব নেয় তাও কপালে এই সবই জুটে। তেরি কি তোর বাচ্চা কাচ্চা?
হ, সবগুলাই আমার। আল্লাহ দিলে হ্যাঁ তারা পাঁচজন, দুইজনের বাড়িতে ঘুম পাড়ায় আইছি আর তিনজনের নিয়ে বাইরে আইছি।
কস কি, তোর পাঁচটা পোলা পাইন? তোর জামাই কি করে?
ওই কাজই করে।
ওই কাজই করে মানে?
ওই আগে যেই কাম করতো ওইটাই করে, মানুষের খেত খামারে বদ্যি খাটে।
কি, তোর জামাই দিন মজুরের কাজ করে?
উচিত শিক্ষা হয়েছে, আল্লাহ উচিত বিচার করছে। আমার মনে কষ্ট দিয়ে আমার শেখা দিয়া ভালো থাকতে পারছস, সুখে থাকতে পারছস? পারস নাই তো।
এই কি কইলা তুমি? তোমারে শেখা দিছে মানে? এই বুড়া মহিলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
আরে না, কি এর সম্পর্ক, ওই আমাকে লগে একসাথে পড়তো আর কি। তখন দেখতে সুন্দর আছিল, আমি ওরে প্রেমের প্রস্তাব দিছিলাম। আমারে কইছে আমি বলে ফকির নির্পুত, আমি গরিব, দিন আনি দিন খাই। এখন কি বিয়া করছস? কোন জমিদারের নাতিরে বিয়া করছস? এই জমিদারের নাতিরে বিয়া করে অল্প বয়সে বুড়ি হইছস, চার পাঁচটা পোলা বাইন ছাড়া হ্যাঁ তোরে কি দিতে পারছে?
কিছু দিতে পারে নাই, উল্টায় ফকিন্নির পুতে আমার জীবনটারে নষ্ট করছে। আমি পাগল আছিলাম যে তোর প্রেমের প্রস্তাবে রাজি হই নাই, তোরে বিয়ে করি নাই।
আরে কি সমস্যা, আপনি গায়ে হাত দিতেছেন কেন? যান তো যান,
যাইতাছি গো বোন, আমার জিনিসটা তোমারে দিয়া গেলাম, তুমি ওরে দেখো রাখো।
আবার হাত দেয়, যান তো,
এই এদিকে তোর পোলা বাইনটা দেখে তো আমার খুব মায়া লাগছে। এনে কিছু টাকা দিলাম, এই পোলা বাইনটা চকলেট কিনা দিস, মিষ্টি কিনা দিস। আর হন, এই মতিন সৌদি পাঁচ বছর থেকে দুই হাজার টাকা কামাইছে, লাখ লাখ টাকার মালিক আমি। আর সর সামনে সর।
যাই বোন, তোমারে দোয়া দিয়া গেলাম।
যান যান।
ওই দেখছস, এই হলো আমার প্রাক্তন প্রেমিক, এই লিগেই তোর আমার দেখতে ইচ্ছা করে না।
ও প্রেম করছো, আজকে বাড়িতে আইও, বুঝাইতাছি মজা।
কি বুঝাবি তুই? কি কি বুঝাবি?
কি বুঝাবো?
এই এই খবরদার গায়ে দিবি না, এই গায়ে দিবি না, এই গায়ে দিবি না।
এই তোমার কত বড় সাহস, তুমি বিয়ার আগে আরেক মায়ের সাথে প্রেম করতে চাইছো, এই কথা আমার কও নাই কেন?
হ্যালো আনা মাজনুন, আমি কি পাগল? বিয়ার আগে আরেক মেয়ের লগে প্রেম করতে চাইছি, এটা বউরে কয়ে বউরাতে মার খাই। শুনো, পাস্ট is past, যা হয়ে গেছে হয়ে গেছে।
যা হয়ে গেছে তোর আজকে মাইরা শেষ করে দিলাম। হ্যাঁ কত বড়, হ্যাঁ বলো বলো বলো।
আরে ফালা তুমি কিন্তু ওটার থেকে। আম্মা জান কই সবাই?
আম্মা,
আরে আইসা পড়ছে নাকি? ওরে ওরে আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা লুক আম্মি?
জামাই বাবাজি, এই যে সালাম দিছো এটা বুঝছি, ওয়ালাইকুম আসসালাম, কিন্তু এরপরে এটা কি কইলা? ওই যে কুয়ার মধ্যে কে ফাল পারছে আর শালুক কুড়াইছে কে?
আরে আম্মা জান, কুয়ার মধ্যে কেউ ফাল দেয় নাই, কেউ শালুক করে নাই। আমি আপনাদের জিজ্ঞেস করছি কাইফা লুক আম্মি, মানে আম্মা আপনি কেমন আছেন?
আরবিতে বলছো? আমি আমি ভালো আছি বাবা, আর তোমারে দেখা আমার পারুলের দেখে আরো ভালো লাগতেছে আমার। ওয়াল্লাহ, এগুলি কি করছো? এত জিনিস, এত কিছু নিয়ে আসছো কেন? শ্বশুর বাড়িতে এত কিছু আনা লাগে বাবাজি?
আম্মা আমি তারে কতবার করে বলছি আম্মা একটু পান খায় আর একটু মিষ্টি জিনিস খায়, পান সুপারি আর মিষ্টি নিয়ে যাও না, সে বাজার পুরাটাই ব্যানের মধ্যে তুইলা নিয়ে আয় পড়ছে।
আনুম না কেন কন আম্মা? আমি সৌদির বাদশা মোহাম্মদ বিন সালমানের কোম্পানিতে চাকরি করি, সৌদির রাজা বাদশার সাথে আমার উঠা বসা। আমি শ্বশুর বাড়িতে কম জিনিসপত্র নিয়ে আসতে পারি কন আম্মা?
না না না, একদম না। আমার জামাই বাবাজি সৌদির বাদশার সাথে থাকতে থাকতে মনটা কত বড় হয়েছে, আর চেহারা চেহারা ছবিটা দেখি একেবারে বাদশার মতন হুবহু মিল পাইতেছি।
ধন্যবাদ আম্মা। আমি বিদেশ থাকতে আপনি কইছিলেন না আপনার একটা স্বর্ণের চেনের খুব শখ,
শখ করলে কি আর হয়, সব শখ কি আর পূরণ হয় বাবা?
আমার শখটা পূরণ করে দাও।
হ আম্মা, এই যে তোমার জামাই সৌদিতে বাইশ ক্যারেটের স্বর্ণের চেইন লয়ে আইছে তোমার লেখা।
হ্যাঁ হ্যাঁ, এই সেন আমার আমার লেগে আনছে।
আরে শুধু চেইন না, সাবান, শ্যাম্পু, সুনু, পাউডার, জায়নামাজ, তসবি, এমনকি দুইটা সেন্টও তোমার লেগে নিয়ে আইছে।
ছেলের কলমের কথাটা বলে দিতে পারলি না। আচ্ছা থাক থাক থাক, লাগবো না, কত কিছু আনছে। আমার জামাই বাবাজির মন একেবারে সৌদির বাদশার মতন অনেক বড়।
ধন্যবাদ ধন্যবাদ আম্মা, আপনি সুন্দরভাবে দেখছেন তাই সুন্দর লাগছে।
সুন্দর বাড়ি।
ইয়াল্লাহ হুমান ওয়াল ফিল।
কি কোন দুলাভাই আপনি এগুলা?
আমি কইলাম হাতির বাচ্চা তুই কে?
আরে তুমি ওটা চিনতেছো না, আমার ছোট ভাই মন্টু, তোমার শালা।
কি মন্টু? তোমার যখন দেশে রেখে গেছি তখন কি চিকনা পাতলা ছিলা, তুমি এরকম শ্রমিক হয়ে গেছো কিভাবে, মোটা হয়ে গেছো কিভাবে?
আরে দুলাভাই আর কইেন না, সারাদিন বাসায় খাই আর ঘুমাই, খাইতে আর ঘুমাইতে ঘুমাইতে মোটা হয়ে গেছি। দুলাভাই আমার লেগে সৌদি থেকে আপনি কি আনছেন? আমার মোবাইলটা না নষ্ট হয়ে গেছে, আপনি কি আমার লেগে একটা মোবাইল আনছেন?
আরে তোমার যে একটা মোবাইল লাগবো সেটা আমার জানাইবে না তুমি? আমি তো আমার বোনের লিগে একটা টাচ মোবাইল নিয়ে আসছি, আমার সময় একটা নিয়ে আসতে পারতাম না, ইমো তো জানাই দিবা না তুমি।
আপনার এই মধ্যে ফোন দিই না ডরে, আপনারা ফোন দিলে তো আপনার ফোন কাটেন না, খালি কথা কইতেই থাকেন কইতেই থাকেন।
কি আর করুম রে ভাই, দেশ থেকে কেউ ফোন দিলে ফোন আর রাখতে ইচ্ছা করে না। আচ্ছা ঠিক আছে, এবার যখন বিদেশ যাবো তোমার লিগে একটা টাচ মোবাইল নিয়ে আসুন না।
না না দুলাভাই আমার টাচ মোবাইল লাগবে না, আপনি না আমার একটা হুন্ডা কিনা দেন, আমার হুন্ডার খুব শখ।
আরে হোন্ডা তো কিনছি,
কোন কি দুলাভাই এটা আমার লেগে কিনছেন?
এটা আমার লিগে কিনছি, আমি চালামু, কিন্তু আমি সৌদি যাওয়ার আগে তোমার এটা দিয়ে যাবো নি।
Thank you দুলাভাই, thank you.
আচ্ছা জামাই চলো ঘরের ভিতরে চলো, আজকে তোমার পছন্দ মতো সব রান্না আমি নিজের হাতে করবো।
চলেন।
যান যান দুলাভাই, আপনি ঘরে যান। দুলাভাই চাবিটা দিয়ে দেন, আমি দুটো চক্কর দিই।
আচ্ছা ঠিক আছে যাও, সাবধানে।
আরে ছোট মানুষের চাবিটা দাও।
পারবো পারবো, এই ঘর সব। আসো।